আমি শর্মিষ্ঠা, আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, লোটে মাছের চপ। আমি এখানে 500 গ্রাম লোটে মাছ নিয়েছি, সেটাকে কেটে ধুয়ে আর হলুদ আর নুন দিয়ে একটু সিদ্ধ করে কাঁটাটাকে ছাড়িয়ে নিয়েছি। লোটে মাছের পুরটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এখানে রসুন কুচি, আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়ে আমি মিক্সিতে মশলাটা পেস্ট করে নেব। এবার আমি মশলাগুলো একে একে দিয়ে দেবো। এগুলো টমেটো কুচি দিলাম, দুটো কাঁচা লঙ্কা, আদা আর রসুন কুচি আর টমেটোটা দিয়ে দেবো। এবার এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। অল্প একটু জল দেব। মিক্সিতে মশলাটা পেস্ট করা হয়ে গেছে। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি একটু তেলটা নাড়িয়ে নিলাম আগে। এবার ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাকে আমি অর্ধেক করে নিয়েছি। এবার এটাকে নাড়িয়ে নিচ্ছি। এবার মিক্সিতে পেস্ট করা মশলাটা এবার আমি কড়াইতে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, অল্প পরিমাণ হলুদ, অল্প একটু জিরে, অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো। এ ভালো করে আমি এটাকে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি যে লোটে মাছটাকে কাটা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার লোটে মাছটা দিয়ে এটাকে ভালো করে করে নেবো, কষিয়ে নেবো ভালো করে। এর মধ্যে যে শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়েছিলাম সেটা আমি তুলে ফেলে দেবো। কেন শুকনো লঙ্কাটা যে ফোড়নে দিয়েছিলাম সেটা আমি এখন তুলে ফেলে দেবো, কেন চপের খাওয়ার সময় যদি মুখে পড়ে তাহলে ভালো লাগবে না, তার জন্য আমি এটা তুলে ফেলে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে নেব।
এর মধ্যে আমি একটু দিয়ে দেবো জোয়ান। এই জোয়ানটা মশলা দেওয়া, এই জোয়ানটা দিলে যখন চপটা খাওয়া হবে মুখের মধ্যে পড়লে খুব ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দিলাম। এবার লোটে মাছটা একেবারে হয়ে গেছে, পুর করার জন্য রেডি এটা। এবার আমি নামিয়ে নেব। এবার পুরটা একেবারে রেডি হয়ে গেছে চপ করার জন্য। লোটে মাছের চপের জন্য লোটে মাছটা তো রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পাতি লেবু আর ধনে পাতা, পাতি লেবুর রস আর ধনে পাতা। এই পাতি লেবু ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম, আর পাতি লেবুর রসগুলোকে আমি এর মধ্যে চিপড়ে দিয়ে দেবো। লেবুর রস আর ধনে পাতা দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আমি ছোট ছোট পাউরুটির মানে মাঝখানের অংশটা, যে নরম অংশটা, ওইটা আমি টুকরো টুকরো করে নিয়েছি, আমি এর মধ্যে মিশিয়ে নেব। অল্প নিলাম, কেন লোটে মাছ দিয়ে একটু কেমন গন্ধ বেরোয় তো আস্তে আস্তে, লেবুটা দিলে আর এই গন্ধটা বার হয় না, তার জন্য আমি পাতি লেবুর রসটা দিয়ে নিলাম। পুরটা রেডি করা হয়ে গেছে। আর এখানে আমি ব্রেড গাম নিয়েছি, এটা আমি বাড়িতেই তৈরি করেছি। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন আর গোলমরিচ গুঁড়ো। এবার আমি এটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পুরটার থেকে আমি এরকম করে লেচির মতো করে নিচ্ছি, গোল গোল করে। এটাকে আমি এরকম চ্যাপটা চ্যাপটা শেপ দিলাম, আপনারা যেরকম পছন্দ আপনাদের, আপনারা সেইভাবে শেপ দিয়ে নেবেন। তারপরে ব্রেড গাম লাগিয়ে দেখুন আমার একটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা করে নেব। আবার একটা দেখিয়ে দিচ্ছি আমি, এভাবে একটা লেচি কেটে নিলাম। এবার এটাকে আমি গোল করে এইভাবে হাতের সাহায্যে এটাকে চ্যাপটা করে নিলাম। এবার ব্রেড গামে কোট করে নেব। চারিদিকটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
এইভাবে আমার আর একটা তৈরি হয়ে গেল। এগুলোকে চপগুলোকে সমস্ত করা হয়ে গেছে। গ্যাসটা ধরিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিলাম, তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে চপগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আমি সবগুলো একসাথে দেবো না, অল্প অল্প করে ভেজে নেব। প্রথমগুলো সব ভাজা হয়ে গেছে, বা বাদ বাকিগুলো এভাবেই কড়াইতে ভেজে নেব। এইভাবে সবগুলো ভাজা হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই লোটে মাছের চপের যে রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।